Morning, welcome back to my channel. আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। দেখো আমি সুপ্রীত দাদা ভালো আছি। এখন দুজন দুদিকে ঘুমাচ্ছি। আমরা সকালবেলা বাসি কাজ সারলাম, স্নান করলাম, স্নান করে এসে পুজো দিলাম, পুজো দিয়ে এখন চা করলাম, চাটা খাবো। আর মাথাটা ঘষেছি ভিজে, চুলটা শুকাবো, এখানে চাটা খাবো। আর খেয়ে দিয়ে যাবো ওই ঘরে দোকানের ওখানে। চলো এখন বাজতে যায় প্রায় 9:45 বেজে গেছে, ওই যে 9:45 বেজে গেছে। রেডি হয়ে যাবো দোকানটা খুলতে। আর কি রান্না বান্না হবে সেটা বেলায় দেখছি, দাদা বসলে তখন আসতে হবে রান্না করতে। এখন তো মা চলে গেছে, এরমভাবেই করতে হবে। আর সকালবেলা করে নিয়ে এসেছি চা, চলো চাটা খাই। চা বিস্কিট নিয়ে নিয়েছি। আর কালকে সন্ধ্যেবেলা দাদার বন্ধু পাপাইদার বাড়ির থেকে সেই লোকনাথ পুজোর প্রসাদ পাঠিয়েছিল। আর প্রসাদটা আমি অর্ধেক খেয়েছি আর একটু রয়েছে। আর ওদের হচ্ছে ইয়ে ছিল, বিরিয়ানি ছিল, দুজনকে গরম করে দিয়েছি, খেয়েছি। আর এখন বাদ বাকি একটু আছে, তাহলে একটু পরে খেয়ে নেব। ওখান থেকে আমাকে তুলে দেয়, এনে ধর। চলো একটু পরে চলে যাবো, গিয়ে রান্না বান্নাটা করবো।
একটা
আর এখন এসছি, দাদা আসছে, দাদা গেছে ওয়াশরুমে, মানে টয়লেটে আসবে। দাদা আসলে আমি বেরিয়ে যাবো, গিয়ে ভাতটা বসিয়ে দেবো। আর যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, শুধু ভাতটা করে নিতে কিছু একটা নিয়ে আসবে, যাই তাই হবে, অনেক দেরি হয়ে গেছে।
বিরিয়ানি নিয়ে আসছে।
খুলতে খুলতেও এখন 10:30 ওভার হয়ে যাচ্ছে বলে এই অবস্থা।
টাটা।
দাঁড়া, যাই হোক, একবারে ঘরে গিয়ে দেখা হচ্ছে। তো চলে আসলাম এই মাত্র, এখন বাজে দেখো 3:15, দোকান বন্ধ করে আসলাম। আর এই যে সুপ্রীতির ভাতটা করে গেছি, আর সব তরকারি সবজি সবজি উচ্ছে ফুচ্ছে কেটে গেছি, কিন্তু দাদা নিয়ে আসেনি মাছ ফাছ। আসার সময় বললো তাহলে ভাতটা করা আছে, মাছ কিনে নিয়ে এসছে, এদিকে চিকেন নিয়ে এসছে। মেয়ে তো চিকেন ছাড়া খাবেন না, চিকেন একটু নিলাম, ওর বাবার একটু রয়েছে এখানে, আর মাছের ঝোলও পুরো রয়েছে, ধরা ওকে খাইয়ে দিই, খাইয়ে দিয়ে আমি খাবো, খেয়ে একটু রেস্ট নেবো, আবার বিকেলবেলার দিকে খুলতে হবে। এই তো চলছে এখন। আর চলো, আর এখানে সন্ধে দিয়ে দিয়েছি, দেখো সন্ধে দিয়ে গোপুসোনাকে শুয়ে দিয়েছি, আর তাড়াতাড়ি দিয়ে দিয়েছি, 5:45টার দিকে বাজে যায়। গা ধুয়ে জাস্ট আসলাম। আর এদিকে হচ্ছে এই যে দাদা নিয়ে এসছে লিচুগুলো জলে ভেজানো ছিল, এই শুধু বলেছে খুলে ভেজাতে, এইভাবে ভিজিয়ে দিয়েছে, জলে ভেজানো, এগুলোকে সব ছাড়িয়ে ছাড়িয়ে দেবো।
এগুলো এগুলো
আর এই যে আর একজন কিচ্ছু খেতে শেখেনি এখনো,
এটা এটা।
ওখানে রেখে দিয়েছি আলাদা, ঠাকুরকে দেবো একটু সকালে। চলো এগুলো ছাড়িয়ে ছাড়িয়ে দিই।
হোমওয়ার্ক করাতে বসেছি, এখন হোমওয়ার্ক করবে, এগুলো তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে হোমওয়ার্ক করাবো। চলো তো চলো, দুপুরে খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগে হয়ে গেছে। আমি একবারে গা ফা ধুয়ে এসে ঠাকুর সন্ধ্যেটা আজকে দিয়ে দিলাম, দিয়ে চা করেছি, চাটা খেয়ে যাবো এবারে। আর এই যে মেয়ে ঘুমাচ্ছে, ঘুমিয়ে পড়েছে, অন্যদিন দুপুরে ঘুমায় না, আর একটু পরেই উঠবে, পড়া আছে সেই জন্য। আর চলো আমিও চা খেয়ে দিয়ে যাই, দোকানটা খুলে আসি, খুলে তারপরে হচ্ছে ওখানে গিয়ে আবার কথা বলছি। চলো সারাদিনের পুরো ভিডিও, রান্নার তো আজকে কোনো কিছু দেখলে সেরকম ছিল না, শুধু ভাতটা করেছিলাম। আর সবজি কেটে রেখেছি, উচ্ছে আলু ভাজা সব কাটা হয়ে গেছে, মাছটা আনেনি বলে দাদা কিনে নিয়ে এসেছিল, এই অবধি। আর যা হবে রাতে চা। তো সন্ধ্যেবেলা তো পড়ছিল, আমি চলে এসেছি দোকানে, দাদা বসেছিল, তারপরে দাদা গেল এখন কালেকশানে, আমি বসেছি। আর ওই যে বাজে কটা বাজে, 9:30 বেজে গেছে, তাই তো 9:30 বাজে, ওই 11:30 10:30টার মধ্যে চলে যাবো, দাদা বসবে, তারপর আবার আসবো রাত্রে সব জিনিসগুলো গোছাতে।
এটা হলো
এই চলছে। চলো, আর রুটিটা করে নিয়েছি সন্ধ্যেবেলা, যখন ম্যাম পড়াতে এসে তখন করে আর এই যে তোমাদেরকে
টাটা। আমি নিচ্ছি, না, আমি মা এখন নেশা করছে, নেশা করছে। কি কি দেখলি?
তারপরে আপনার আছে হলো 29। পাঁচ পাটিটা চাইলে আপনি হয়ে গেছে।